halong bay উপসাগর, যেটি ভিয়েতনামের কুয়াংনি প্রদেশে অবস্থিত। halong শহরের নামেই halong উপসাগর। এই উপসাগরটির আয়তন পনেরোশো তিপ্পান্ন বর্গ কিলোমিটার। এর স্বচ্ছ নীল পানিতে রয়েছে নানা ধরনের চুনাপাথর, যা এর সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ। ধারণা করা হয় চুনাপাথরগুলোর সৃষ্টি হয়েছে পঞ্চাশ কোটি বছর আগে। উপসাগরের কিছুদূর পরপর এসব চুনাপাথরের অসংখ্য পাহাড় দেখা যায়। আসসালামু আলাইকুম। vietnam ভ্রমণ সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই পর্বে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভিয়েতনামের রাজধানী hanoi থেকে আমরা কিভাবে halong বেতে গিয়েছিলাম, সেখানে পাঁচ তারকা মানের একটি বিলাসবহুল ক্রুজে আমাদের থাকার অভিজ্ঞতা কেমন ছিল, কেমনই বা ছিল সেখানকার খাবার দাবারগুলো, আর আমরা halong বেতে গিয়ে ক্রুজ থেকে কোন কোন জায়গায় ঘুরেছিলাম, এই সব কিছু নিয়েই থাকছে আজকের আমার এই পর্বটি। আশা করছি পুরোটা সময় জুড়ে আমার সাথেই থাকবেন। আমাদের যাত্রা শুরু হয়েছিল আমাদের হোটেল থেকে, যেটি ভিয়েতনামের রাজধানী hanoi অবস্থিত। এখান থেকে halong বেতে যেতে সময় লাগবে প্রায় চার ঘন্টার মতো। halong বেতে যাওয়ার সময় প্রথমে আমরা একটি হস্তশিল্পের ফ্যাক্টরিতে গিয়েছিলাম, যেখানে তারা হস্তশিল্পের মাধ্যমে বিভিন্ন পণ্য তৈরি করে থাকে এবং বিক্রিও করে থাকে। আমাদের কাছে এই জায়গাটি বেশ ভালো লেগেছিল। আপনারা যখন এখানে আসবেন, যদি কিছু কিনতে চান আপনারা এখান থেকে কিনতে পারবেন। তবে আমার কাছে এগুলোর দাম তুলনামূলকভাবে অনেক বেশি মনে হয়েছে। প্রায় এক ঘন্টা জার্নির পরে আমরা পৌঁছে গিয়েছিলাম halong bay যাওয়ার জেটি ঘাটে। চলুন আপনাদেরকে এই জেটি ঘাটটি দেখে নিয়ে আসি।
এবার আমি আপনাদেরকে আমরা যে ক্রুজে ছিলাম সেটা সম্পর্কে একটু ধারণা দেই। আমরা ছিলাম ভেনাস ক্রুজে। ভেনাস ক্রুজ একটি পাঁচ তারকা মানের ক্রুজ। এখানে যদি আপনারা এক রাত্রি যাপন করতে চান আপনাদের খরচ পড়বে আনুমানিক চারশো ডলারের মতো। আমরা যেহেতু একটা প্যাকেজের মধ্যে ছিলাম যেটার মূল্য ছিল দুই লাখ টাকা জনপ্রতি, আমাদের এই ভেনাস ক্রুজে এক রাত্রির যাপন সমস্ত খাবার দাবার এই প্যাকেজের অন্তর্ভুক্ত ছিল। কিছু কিছু ক্রুজ ঘাটেই ভিড়ানো থাকে। পানির গভীরতা কম হওয়ার জন্য এটি একটু সামনের দিকে ছিল। আমাদের ঘাট থেকে ছোট নৌকায় ক্রুজের কাছে যেতে সময় লেগেছিল এক ঘন্টার মতো। চলুন আপনাদেরকে আমরা যে ক্রুজে ছিলাম সেই ক্রুজটি দেখে নিয়ে আসি। এই রকমের ক্রুজে থাকার অভিজ্ঞতা এটি আমার জন্য প্রথম, সো আমিও বেশ এক্সাইটেড ছিলাম এটির জন্য।
আমাদের এই ক্রুজে টোটাল চল্লিশটি ভিআইপি কেবিন ছিল। এর মধ্যে আমাদের জন্য বরাদ্দকৃত ছিল বিশটি। এই ক্রুজের নিচ থেকে উপর পর্যন্ত যখন আপনারা পুরোটা ঘুরে দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে। আর সবথেকে আমার কাছে ভালো লেগেছিল এর ছাদ, খুবই সুন্দরভাবে ডেকোরেট করা ছিল এটি। একটি পাঁচ তারকা মানের ক্রুজে যা যা থাকার দরকার ছিল কোনো কিছুরই কমতি ছিল না এর মাঝে। চলুন আমি আপনাদেরকে এবার এই ক্রুজটির কিছু এরিয়াল শট দেখে নিয়ে আসি। বিকেল হওয়ার সাথে সাথেই এই halong bay উপসাগরের সৌন্দর্য অনেক অংশে বেড়ে যায়। চারিপাশটা দেখতে অসম্ভব সুন্দর দেখায়। এখন চলুন আমি আপনাদেরকে আমরা যে রুমে ছিলাম সেই রুমটি দেখে নিয়ে আসি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এই ক্রুজের রেস্টুরেন্টটি। ক্রুজ থেকে আমাদেরকে সর্বমোট চার বেলা খাবার দেয়া হয়েছিল। আমাদের প্রথম খাবার শুরু হয়েছিল দুপুরে খাবার দিয়ে, তারপরে রাতের খাবার, সকালে ব্রেকফাস্ট এবং চেক আউট করার আগের মুহূর্তে ব্রাঞ্চ। প্রত্যেক বেলা খাবারই বেশ মজাদার ও সুস্বাদু ছিল।
দুপুরে খাবার শেষ করার পর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে আমাদের ছোট বোটে করে একটি আইল্যান্ডে নিয়ে গিয়েছিল। সেখানে যাওয়ার পরে আমাদের একটি বোট রাইড ছিল এক ঘন্টার জন্য। বোট রাইডটি বেশ উপভোগ্য ছিল। আমাদেরকে ছোট একটি কেভের মধ্যেও নিয়ে গিয়েছিল। যদিও আমরা আগের দিন নিনবিনে বেশ কয়েকটি কেভের মধ্যে গিয়েছিলাম, এই জায়গাটি আমাদের কাছে তেমন একটা ভালো লাগেনি। তারপরেও সময় কাটানোর জন্য এটি একটি ভালো জায়গা ছিল। আর এই বোট রাইডটি আমাদের ক্রুজের প্যাকেজের মধ্যেই অন্তর্ভুক্ত ছিল। বোট রাইড শেষ করে আমরা আবার ক্রুজে ফিরে এসেছিলাম। বিকেলে সূর্যাস্ত আমরা ক্রুজের ছাদ থেকেই উপভোগ করেছিলাম। তারপর আমরা আমাদের সন্ধ্যায় হালকা কিছু নাস্তা করে নিয়েছিলাম। নাস্তা করার পরে ক্রুজে একটি কুকিং ক্লাস হয়েছিল, যেখানে একটি রোল কিভাবে মেক করা হয় সেটি দেখিয়েছিল। আমাদের কাছে এই জিনিসটি বেশ ভালো লেগেছিল।
আমরা কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে রাতের খাবার খেয়ে নিয়েছিলাম। রাতের খাবারের মেনুগুলো বেশ সুস্বাদু ছিল। রাতের খাবার শেষ করে আমরা যার যার মতো ঘুমিয়ে গিয়েছিলাম। আপনাদের সাথে ইনশাল্লাহ সকালবেলা দেখা হচ্ছে। venus cruise থেকে আপনাদের সবাইকে শুভ সকাল জানাচ্ছি। সকালের নাস্তা শেষ করার পর আমরা চলে গিয়েছিলাম ফিশিং ভিলেজে, যেখানে মূলত এখানকার লোকাল যেই জেলেরা আছে তারা সমুদ্র থেকে মাছ ধরে। আমরা একটু বেশি সকালে যাওয়ার কারণে আর জেলেপাড়ার মেরামতের জন্য আমরা ঠিকভাবে এটি দেখতে পারিনি। তারপরেও সকালের স্নিগ্ধ বাতাসে সাগরের উপর ভেসে চলা আমাদের কাছে বেশ ভালো লেগেছিল। তারপর আমরা ক্রুজে ফিরে এসেছিলাম। ক্রুজে আসার পরে ছোট নৌকা দিয়ে আমাদেরকে ক্রুজের চারিপাশটা ঘুরিয়ে নিয়ে দেখায়।
এরপরে আমরা আমাদের ব্রাঞ্চ কমপ্লিট করি। ব্রাঞ্চ কমপ্লিট করার পরে আমরা আবার রওনা দিয়েছিলাম ঘাটের উদ্দেশ্যে। আমাদের চেক আউট সময় ছিল সকাল দশটা। আপনারা যখন ভিয়েতনামে আসবেন তখন আপনাদের অবশ্যই রিকমেন্ডেশন থাকলো, আপনারা অবশ্যই হ্যালং বেতে আসবেন, একটি বিলাসবহুল ক্রুজে একটি রাত থাকবেন। এই ট্যুরটি আপনাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে ইনশাল্লাহ আবার আপনাদের সামনে আসব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।